এই সেই বৃন্দাবনের নিধিবন। এই নিধিবনে এখনও প্রতিদিন রাতে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে রাসলীলা করে। অনেক ভগবানের শুদ্ধ ভক্তরা গোপিকাদের নূপুরের আওয়াজ শুনতে পেয়েছে এবং কৃষ্ণের বাঁশির সুর শোনা যায়। ভগবান কৃষ্ণের এক মহান ভক্ত, শুদ্ধ ভক্ত একবার নিধিবনে রাধারানীর নুপুর পেয়েছিল। শ্যামানন্দ প্রভু নামে এক মহান ভক্ত ছিল, যার জন্ম হয়েছিল উৎকল দেশে এবং অবশেষে তিনি দীক্ষা পেয়ে গুরুর আজ্ঞা অনুসারে বৃন্দাবনে এসেছিল। জীব গোস্বামীর কাছে তিনি থাকত এবং জীব গোস্বামী তাকে নিধিবনের সেবা দিয়েছিল। তিনি প্রতিদিন এই নিধিবনে ঝাড়ু সেবা করতেন আর দুই নয়ন যুগল দিয়ে তার অশ্রুধারা প্রভাবিত হতো রাধাকৃষ্ণের বিরহে। হে রাধারানী, হে কৃষ্ণ, কবে তুমি আমাকে দর্শন দেবে? কবে আমার প্রতি প্রসন্ন হবে? হে রাধা, হে প্রাণনাথ কৃষ্ণ। এরকম সেবা করত আর ভগবানের প্রতি প্রচুর প্রেম ছিল তার। তো রাধারানী একদিন সন্তুষ্ট হয়ে তার পায়ের নুপুর রেখে গিয়েছিল। রাধারানী চাইছিল শ্যামানন্দ প্রভুকে কৃপা করার জন্য। অবশেষে রাধাকৃষ্ণ যুগল মূর্তি শ্যামানন্দ প্রভুকে দর্শন দিয়েছিল। এরকম দিব্য স্থান বৃন্দাবনের এই নিধিবন। শ্রীমদ্ ভাগবতমে শুকদেব গোস্বামী এই রাসলীলার বর্ণনা করেছিলেন পরীক্ষিত মহারাজের কাছে। শরৎ পূর্ণিমায় পূর্ণিমার চাঁদ যখন আকাশে ওঠে, সেই সময় ভগবান কৃষ্ণ গোপিকাদের পরম কৃপা করার জন্য ভগবান তার মধুর বাঁশি বাজিয়েছিল। কেননা গোপিকারা সবসময় চাইতো কৃষ্ণকে তার প্রতিরূপে লাভ করার জন্য। আর ভগবান তো যোগেশ্বর, সবার হৃদয়ের কথা জানত। এবং গোপিকারা এক মাস পর্যন্ত কাত্যায়নী দেবীর পূজা করেছিল কৃষ্ণকে প্রতিরূপে লাভ করার জন্য। আর ব্রজ গোপিকারা সবসময় চাইতো কৃষ্ণকে কাছে পাওয়ার জন্য। আর তাদের এই প্রেম ছিল পরম শুদ্ধ। এই প্রেমের মধ্যে বিন্দু পরিমাণে কোনো কাম নেই, রয়েছে অপ্রাকৃত প্রেম। কেননা ভগবান কৃষ্ণের এই গোপিকারা হচ্ছে ভগবানের আহ্লাদিনী শক্তি, তারা ভগবান কৃষ্ণের সমান। তাই তো তাদের হৃদয়ে এই জড়জগতের মতন কাম নেই, তাদের রয়েছে বিশুদ্ধ প্রেম। তারা সবসময় চাইতো কৃষ্ণর কাছে গিয়ে কৃষ্ণর সেবা করা, কৃষ্ণকে আনন্দ প্রদান করা। তাই তো কৃষ্ণ শরৎ পূর্ণিমার পবিত্র দিনে যখন আকাশে পূর্ণিমার চাঁদ ছিল, চারদিকে জ্যোৎস্না, আর সেই পবিত্র রাতে ভগবান কৃষ্ণ নিধিবনের এই স্থানে বাঁশি বাজিয়েছিল এবং কৃষ্ণের সেই বাঁশির সুর শুনে সমস্ত গোপিকারা ছুটে এসেছে কৃষ্ণের কাছে। কোনো কোনো গোপী ঘরের কোনো অন্য কাজে ব্যস্ত ছিল, সেই সমস্ত ফেলে কৃষ্ণর কাছে চলে এসেছিল। যে যে অবস্থায় ছিল না কেন সব কিছু ফেলে আকুল হয়ে গেছে তাদের হৃদয় কৃষ্ণর কাছে আসার জন্য। কেননা গোপিকারা কোনো সাধারণ স্ত্রী ছিল না, সাধারণ কন্যা ছিল না, তারা ভগবানের নিত্য সঙ্গিনী, আহ্লাদিনী শক্তি, গোলক বৃন্দাবন থেকে এসেছে কৃষ্ণর এই ভৌমলীলা বিলাস করার জন্য। তারা নিত্য সিদ্ধ ভক্ত, অনন্তকাল ধরে ভগবান কৃষ্ণকে ভালোবাসে। তাই তাদের হৃদয়ে তো স্বাভাবিকই কৃষ্ণের জন্য অনুরাগ, প্রেম। তো তারা যখন কৃষ্ণের বাঁশির সুর শুনেছে, সব কিছু ফেলে সেই গভীর রাতে এই নিধিবনে কৃষ্ণের কাছে চলে এসেছিল। আর কৃষ্ণ গোপিকাদের দেখে বলছিল, তোমরা এই গভীর রাতে এই বনে এসেছো আমার জন্য, খুব ভালো, কিন্তু তোমাদের এখন এই অরণ্যে আর থাকা উচিত নয়। তোমরা ঘরে ফিরে যাও, ঘরে ফিরে গিয়ে আমার কথা চিন্তা করো, আমার স্মরণ করো। এর মাধ্যমে তোমরা সম্পূর্ণরূপে মুক্তি লাভ করে আমাকে প্রাপ্ত হবে। এভাবে ভগবান অনেক রকমের গোপিকাদের উপদেশ দিচ্ছিল, আর গোপিকাদের একদমই ভালো লাগছিল না কৃষ্ণের সেই কথাগুলি। কেননা গোপিকারা এসেছিল ভগবান কৃষ্ণকে পরম আনন্দ প্রদান করার জন্য, কৃষ্ণের সঙ্গে নৃত্য করার জন্য, যাকে বলা হয় রাস নৃত্য। আর রাস নৃত্য মানে হলো যখন কোনো এক ব্যক্তি, যিনি হলেন ভগবান, যে এক হয়েও নিজেকে অনন্ত রূপে বিস্তার করে আর আলাদা আলাদা হয়ে নৃত্য করে, তাকে বলা হয় রাস নৃত্য। তাই ভগবান কৃষ্ণ নিজেকে অনন্ত রূপে বিস্তার করেছে আর এক একজন আলাদা আলাদা গোপিকাদের সঙ্গে কৃষ্ণ নৃত্য করেছে। তো গোপিকারা এভাবে কৃষ্ণের উপদেশ শুনে তাদের ভালো লাগছিল না। কৃষ্ণ বলল, তোমরা প্রতিব্রতা স্ত্রী, তোমাদের এভাবে গভীর রাতে এখানে আসা উচিত নয়। এভাবে অনেক রকমের জ্ঞান দিচ্ছিল। আর গোপিকারা এই কথাগুলো শুনে মনে মনে অনেক ক্রোধান্বিত হচ্ছিল, কিন্তু কৃষ্ণের প্রতি এত প্রেম অনুরাগ ছিল তাদের, কৃষ্ণকে কিছুই বলছে না, শুধু অন্যদিকে তাকিয়ে কান্না করছিল। তাদের চোখ থেকে অজোর ধারায় জল পড়ছিল কৃষ্ণের এই কথা শুনে, আর তাদের পা দিয়ে মাটিকে আঘাত করছিল। এভাবে কৃষ্ণের কথা শুনে তারা কৃষ্ণকে বলতে লাগলো, কৃষ্ণ, আমরা সব কিছু ফেলে তোমার কাছে এসেছি। আমরা জানি আমাদের এই তথাকথিত পতি, সন্তান, পরিবার ইয়ে শুধুমাত্র কয়েকটা দিনের জন্য, তুমি হলে আসল পতি। এই তথাকথিত পতি তো কিছুদিন পরেই দেহত্যাগ করবে, তখন তো আমরা বিধবা হয়ে যাব। কিন্তু আমরা এমন পতি চাই যে চিন্ময় শাশ্বত। গোপিকারা হলো পরম জ্ঞানী, তারা জানে এই জড় সম্পর্ক আর আধ্যাত্মিক সম্পর্ক কি হয়। কেননা এই জড়জগতের যে সম্পর্কের প্রতি আমরা এত আসক্তি বানিয়ে রেখেছি, সেটা কয়েকদিনের জন্য, কিছুদিন পরে এই জীবনের শেষ সময় এসে যাবে, তখন কোথায় যাব? কোথায় যাবে এই আত্মীয় স্বজন যাদের প্রতি আসক্ত হয়ে জন্ম মৃত্যুর চক্রে আমরা ফেসে আছি এই জগতে? যদি এই আসক্তি আমরা কৃষ্ণের প্রতি বানাই, তাহলে চিরতরে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে ভগবানকে প্রাপ্ত হতে পারি, চিন্ময় শরীর প্রাপ্ত হতে পারি। এভাবে গোপিকারা কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ, আমরা তোমার সঙ্গ লাভের জন্য এসেছি, আর তুমি এভাবে আমাদের নিরাশ করো না, তুমি তোমার চরণে আমাদের স্থান দাও। আসলে কৃষ্ণ গোপিকাদের পরীক্ষা করছিল। কৃষ্ণ চাইছিল যে তার প্রিয় গোপিকাদের নিয়ে রাস নৃত্য করার জন্য। তাই তো ভগবান কৃষ্ণ প্রথমে তাদেরকে এভাবে বলছিল, অবশেষে তাদের ঐকান্তিকতা, তাদের প্রেম দেখে ভগবান আর নিজেকে ধরে রাখতে পারেনি। তখন ভগবান কৃষ্ণ গোপিকাদের নিয়ে এই নিধিবনে রাস নৃত্য করেছিল। আর ভগবান সেই এক রাতকে ব্রহ্মার এক রাত বানিয়ে দিয়েছিল। ভগবান সব কিছু করতে পারে। কৃষ্ণ সর্বশক্তির মালিক, সব কিছু ভগবান কৃষ্ণ থেকে প্রকাশ। তাই তো ভগবান তার শক্তির মাধ্যমে এই জড়জগতের এক রাতকে ব্রহ্মাজির এক রাত বানিয়ে দিয়েছে। ব্রহ্মার এক রাত হলো অনেক লম্বা। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এরকম চারটি যুগে একটি যুগ, এরকম 1000 দিব্য যুগে ব্রহ্মার এক রাত্রি হয়। আর সেই ব্রহ্মার এক রাত্রি কাল পর্যন্ত ভগবান গোপিকাদের এই আনন্দ প্রদান করেছিল, তাদের নিয়ে এই রাস নৃত্য করেছিল। আর এই রাস নৃত্য হলো পরম পবিত্র। এই জড়জগতে যেরকম একজনের প্রতি আরেকজনের প্রেম, তেমন নয়। ভগবান কৃষ্ণ হলো সচ্চিদানন্দময়। ভগবান কৃষ্ণ হলো আদি পুরুষ। ভগবান কৃষ্ণের কারো মাধ্যমে সুখ পেতে হয় না, তিনি আত্মারাম। তাও তিনি যখন তার প্রিয় ভক্তরা তাকে ঐকান্তিক ভালোবাসে, তখন সেই ভক্তকে খুশি করার জন্য ভগবান তাদের আনন্দ প্রদান করে। ভগবান বিক্রি করে দেয় নিজেকে ভক্তের ভক্তির কাছে। তাই তো ব্রজ গোপিকাদের এই বিশুদ্ধ প্রেমের কাছে ভগবান নিজেকে বিক্রি করে দিয়েছে। ভগবান গোপিকাদের এই পরম আনন্দ প্রদান করেছে রাস নৃত্যর মাধ্যমে। শুধুমাত্র গোপিকাদের ভক্তির প্রভাবে ভগবান প্রভাবিত হয়েছিল। প্রিয় ভক্ত, ভগবানকে শুধুমাত্র ভক্তির মাধ্যমেই লাভ করা যায়, তাকে জয় করা যায়। কৃষ্ণকে এই জড়জগতের কোনো বস্তু দিয়ে প্রসন্ন করা যায় না, কেননা এই জগতের যা কিছু আছে তা সব কিছু ভগবান কৃষ্ণেরই, আমাদের কিছু নয়। শুধু একটা জিনিস আছে আমাদের নিজের, সেটা হলো হৃদয়। আর সেই হৃদয় দিয়ে যখন আমরা কৃষ্ণকে ভালোবাসবো, কোনো কপটতা থাকবে না, শুধু থাকবে শুদ্ধ প্রেম। তখন ভগবান সেই প্রেমকে গ্রহণ করে। তাই তো গোপিকাদের এই পবিত্র প্রেমের কাছে ভগবান প্রভাবিত হয়ে গিয়ে তাদের এই পরম আনন্দ দিয়েছে। এরকম বৃন্দাবনের এই পবিত্র নিধিবনকে দর্শন করলে ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা প্রাপ্ত হওয়া যায়। ভগবান কৃষ্ণ ব্রজবাসীদের প্রেমে এতই প্রভাবিত হয়ে গিয়েছিল যে ভগবান তাদের প্রেমের ঋণ কি করে শোধ করবে সেটা ভগবান আর খুঁজে পাচ্ছিল না। ভগবান ভক্তকে কি দেবে? যখন ভক্ত সম্পূর্ণরূপে শুদ্ধ হয়ে যায় তখন ভগবানের কাছে কিছুই চায় না। তখন ভগবান সেই ভক্তকে কি দিতে পারে? নিজেকে দিয়ে দেয়। আর বৃন্দাবনের ব্রজবাসী ব্রজ গোপিকাদের প্রেমের কাছে ভগবান কৃষ্ণ এতটাই ঋণী হয়ে গিয়েছিল যে তাদের ঋণ ভগবান আর শোধ করতে পারবে না বলে সেই চিন্তা করে ভগবান এই বৃন্দাবন ছেড়ে চলে গিয়েছিল। কৃষ্ণ 100 বছর পরে যখন কুরুক্ষেত্রে রাধারানীর সঙ্গে মিলিত হয়েছিল, তখন রাধাকৃষ্ণ একে অপরের সঙ্গে চোখের মাধ্যমে কথা হয়েছিল, ইশারার মাধ্যমে কত কথা বলেছে তারা। কৃষ্ণ ঝরঝর করে কান্না করছিল রাধারানীকে দেখে। 100 বছর পরে দেখেছিল তার প্রিয় রাধারানী। তখন রাধারানী বলছিল, না শ্যামসুন্দর, তুমি কান্না করো না, তুমি সুখে আছো দ্বারকায়, সেটা আমরা ভেবেই, আমরা জেনে খুব আনন্দিত। তুমি একদমই কান্না করবে না। রাধারানী গোপিকাদের প্রেমের সীমা কেউ বর্ণনা করতে পারে না প্রিয় ভক্ত। কৃষ্ণ বলছিল রাধারানীকে, জানো রাধা, আমি তোমাদের ব্রজবাসীদের প্রেমের ঋণে এতটাই ঋণী হয়ে গিয়েছিলাম যে আমি ভগবান হওয়া সত্ত্বেও তোমাদের এই প্রেমের ঋণ আমি শোধ করতে পারছিলাম না। আমি কি করে তোমাদের এই বিশুদ্ধ প্রেমের ঋণ শোধ করব? তাই আমি পালিয়ে গিয়েছিলাম বৃন্দাবন থেকে। আমি তোমাদের কাছে ঋণী হয়ে আছি। আমি তোমাদের এই প্রেমের প্রতিদানে কি দেব তোমাদের? আমি তোমাদের কষ্টই দিয়েছি, আমাকে ক্ষমা করে দাও রাধা। আর কৃষ্ণের দুই নয়ন থেকে অশ্রুধারা প্রভাবিত হচ্ছিল, আর এসব কথা হচ্ছিল শুধু চোখের মাধ্যমে। তো রাধারানী বলছিল কৃষ্ণকে, হে কৃষ্ণ, আজ তুমি রয়েছ, আমি রয়েছি, সেই শ্যামসুন্দর তুমি আর সেই রাধা আমি, কিন্তু বৃন্দাবনের যে সেই অমৃতময় ভাব সেটা আমার প্রাপ্ত হচ্ছে না। কেননা এ বৃন্দাবন নয়, এ কুরুক্ষেত্র। কেননা বৃন্দাবনে যে মাধুর্যমণ্ডিত প্রেম হয় এ আর কোথাও হয় না। এই বৃন্দাবন ধাম শ্রীমতী রাধারানীর থেকে অভিন্ন। এই ধামকে দিব্য চক্ষুর মাধ্যমে দর্শন করা যায়। এখানে অনেক ভক্তরা আসে, যাদের কিছুই চাই না, শুধু অনন্য ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি করে, তারা রাধারানীর কৃষ্ণের এই মধুর লীলাকে দর্শন করতে পারে। শ্রীমতী রাধারানীর গ্রাম বারসোনা। বারসোনা গ্রামে পিলি পুকুরের পাশে একজন রাধারানীর ভক্ত আছে, মহান ভক্ত, শুদ্ধ ভক্ত। তিনি রাধারানীর কৃষ্ণের এই লীলাকে দর্শন করে। তার নাম হলো বিনোদ বাবা, যিনি গৌড়ীয় সম্প্রদায়ে মহাপ্রভুর অনুগামী। এই বিনোদ বাবা রাধারানীর মহলের পাশেই তার একটি কুটির রয়েছে পিলি পুকুরের কাছে। তিনি সেখানে ভজন করে আর তার কাছে হাজারো মানুষ যায় তাকে দর্শন করার জন্য। তো এরকম অনেক ভক্ত রয়েছে বৃন্দাবনে, যাদেরকে মানুষ জানেও না, কিন্তু ঐকান্তিক ভক্তি করে এখান থেকে মুক্তি লাভ করে চিন্ময় ধাম প্রাপ্ত হয়। তাই তো ভগবানের এই ব্রজলীলা সবথেকে মধুর, ভক্তকে সম্পূর্ণ এই জড়জগতের কলুষ থেকে মুক্তি প্রদান করে। এই নিধিবন হলো অপ্রাকৃত স্থান। এখানে এখনও প্রতি রাতে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে রাস নৃত্য করে। দিব্য স্থান। এই স্থানকে দর্শন করে রাধাকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা করা উচিত, হে ভগবান, তোমার প্রতি ঐকান্তিক প্রেম ভক্তি আমাদের দান করো। যদিও আমরা অনেক অপরাধ করেছি, হে ভগবান কৃষ্ণ, আমি জানি আমি অনেক অপরাধ করেছি, কিন্তু তুমি তো ভক্ত বৎসল। হে ভক্ত বৎসল ভগবান, তুমি আমার সেই অপরাধকে ক্ষমা করে তোমার চরণে স্থান দাও। হে প্রাণনাথ, তুমি আমাকে মনে রাখো আর না রাখো, কিন্তু আমি তোমাকে কখনো ভুলব না। আমি তোমাকে মনে করতে থাকব, তোমার কৃপা ভিক্ষা করতে থাকব। আর এভাবে তোমাকে ভালোবাসলে একদিন তুমি আমার কাছে এসে দর্শন দেবে আর আমাকে এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি দেবে। প্রিয় ভক্ত, আমাদের জীবনের সবথেকে বড় কষ্ট আর দুঃখ এটাই হওয়া উচিত যে আমরা এই জড়জগতে অনন্তকাল ধরে ফেসে আছি। কখনো মনুষ্য শরীর, কখনো জীবজন্তু, কখনো পশু পাখি, কীটপতঙ্গ হয়ে 84 লাখ যোনি ভ্রমণ করছি। এভাবে আমরা কষ্ট দুঃখ পাচ্ছি।
যদি এই শ্যাম সুন্দর কৃষ্ণকে ভালোবাসি, যদি এই ব্রজের রাধা কৃষ্ণকে ভালোবাসি, তাহলে এই ভববন্ধন থেকে মুক্তি লাভ করে ভগবানের কাছে গিয়ে নিত্য লীলায় প্রবেশ করব, সেখানে কৃষ্ণের সেবা প্রাপ্ত হব আর আমরা আনন্দ লাভ করব। তাই তো ভগবান কৃষ্ণকে ভালোবাসুন, ভগবান কৃষ্ণের লীলাকে স্মরণ করুন, কৃষ্ণের নাম জপ করুন। দেখা হবে আগামী ভিডিওতে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।